লোকসভা থেকে বহিষ্কৃত মহুয়া মৈত্রকে এবারেও তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে, কি বলবেন?
লোকসভাতে মহুয়া মৈত্রকে বহিষ্কার করা হয়েছে, তার কারণটা কি? না, তার কারণটা হলো যে লোকসভাতে সারা ভারতবর্ষের নীতি আইন কানুন ওখানে তৈরি হয়, সেখানকার প্রত্যেকটি সাংসদের কাছে একটা গোপন ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে। আর মহুয়া মৈত্র কি করেছেন, ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কয়েকশো কোটি টাকার বিনিময়ে তার বিদেশি বন্ধুকে দিয়েছেন। সেই বিদেশি বন্ধু তার হয়ে লোকসভাতে প্রশ্ন রাখছে, যেটা কিন্তু প্রমাণিত হয়েছে, যার জন্য লোকসভা থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছে। তারপরেও তৃণমূল এরকম একজন জালিয়াত মহিলাকে প্রার্থী করেছেন। এটা করাটাই স্বাভাবিক, কারণ যে দলে একবারে বুথ সভাপতি থেকে একবারে চূড়ান্ত শুরু করে রাজ্য সভাপতি পর্যন্ত প্রত্যেকেই চোর। বুথ সভাপতি যিনি আছেন তিনি 100 দিনের টাকা চুরি করছে, যিনি ব্লক স্তরে আছেন তিনি চাকরি বিক্রি করে টাকা নিচ্ছেন, যিনি জেলায় আছে টেন্ডার দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা লুটছে, আর রাজ্যে যিনি আছেন কেন্দ্র থেকে কোটি কোটি টাকা পাঠাচ্ছে। যখন হিসাব চাইছে তিনি বলছে তুই কে রে, তোকে হিসাব দিতে হবে। মুখ্যমন্ত্রী নিজে বলছে মোদিজিকে যে তুই কে রে, তোকে হিসাব দিতে হবে। সে দলে এর থেকে বেশি আমরা কিছু আশা করি না, এটা হওয়াটাই স্বাভাবিক।
বিজেপির তিনজন বিধায়ককেও আজকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
বিজেপি যে দল, সেই দল এক নীতি আদর্শ নিয়ে চলে। সেই দলে যারা ভাবছে যে পদ্মফুল নিয়ে জয়লাভ করার পরে আমি মনে হয় তৃণমূলে গেলে ওখানেও জয়লাভ করতে পারবো, আমি বলি তাদের কিন্তু ভবিষ্যৎ খুব অন্ধকার। তার প্রমাণ অর্জুন সিং। যেই অর্জুন সিংকে জিতিয়েছিল বিজেপি, মনে করেছিল তৃণমূলে গিয়ে আবার সেখানে নেতৃত্ব দেবে, কিন্তু সেই অর্জুন সিংকে আজকে বাদ দেওয়া হয়েছে। আর যে তিনজন প্রার্থী হয়েছে, আমি তাদেরকে হারার জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম যে আগামী লোকসভার পরে আপনাকে আবার শুভেন্দু অধিকারীর পায়ের তলায়, সুকান্ত মজুমদারের পায়ের তলায় আসতে হবে। হ্যাঁ, কথা দিয়ে রাখছি, সেদিন কিন্তু আপনি ফিরে এলে আমাদের দলের দরজা খোলা থাকবে না।
গুজরাটে জন্ম প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান, ওনাকেও প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস।
গুজরাটে জন্ম হয়েছে ইউসুফ পাঠান, উনি তৃণমূলের প্রার্থী হয়েছেন, উনি ভালো ক্রিকেটার। ওনার সম্পর্কে শুধু আমি এটুকুই বলতে চাই, ওনাকে ক্রিকেটার হিসাবে আমিও খুব ভালোবাসি, কিন্তু কেন জানি না উনি এমন একটা দল চুজ করলেন যে দলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, যে দল আজকে পশ্চিমবঙ্গের বেকার যুবক থেকে শুরু করে মায়েদের থেকে শুরু করে প্রত্যেকটা সম্প্রদায়ের মায়েদের, প্রত্যেকটা সম্প্রদায়ের বোনেদের উপরে নির্যাতন করছে, সেরকম দলের হয়ে প্রার্থী হয়েছেন। উনি ব্যক্তিগত ইমেজে কিছু ভোট পেলেও তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে 42-এর মধ্যে একটা আসনও জিততে পারবে না। সে জায়গায় ইউসুফ পাঠান যে জায়গায় দাঁড়াক না কেন সেখানে উনি পরাজিত হবেন।
ইউসুফ পাঠান বহিরাগত না পশ্চিমবাংলার বাসিন্দা, কি বলবেন?
আমি তো মনে করি ইউসুফ পাঠান ভারত মায়ের সন্তান, পশ্চিমবঙ্গের বাসিন্দা নয়। আর আমরা কাউকে বহিরাগত বলি না, কারণ আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা বেশিরভাগ গুজরাটে গিয়ে কাজবাজ করি, কারণ পশ্চিমবঙ্গে কলকারখানা নেই। আমরা যদি গুজরাটিকে বলি বহিরাগত, তাহলে আমরা যখন পশ্চিমবঙ্গের মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে গুজরাটে যাব, তাহলে সেখানকার মানুষ কি বলবে? আজকে দিদিমণি নিজের রাজ্যে একটা কলকারখানা করতে পারছে না, বেকারদের চাকরি দিতে পারছে না, তাদের কাজের জন্য মধ্যপ্রদেশে যেতে হচ্ছে, উত্তরপ্রদেশে যেতে হচ্ছে, গুজরাটে যেতে হচ্ছে, যেখানে বিজেপি শাসন করছে। আর ওখান থেকে প্রার্থী এনে এখানে নির্বাচনে লড়াবে। আমি ইউসুফ পাঠানকে বলতে চাই, আপনি গুজরাট মডেলটা আপনি পশ্চিমবঙ্গে বলুন, পশ্চিমবাংলার মানুষকে বলুন যে গুজরাটে কিভাবে উন্নতি হয়েছে। তাহলে আমি মনে করব যে হ্যাঁ, সত্যি আপনি একজন ক্রিকেটার, একবারে সোজা স্ট্রেট ড্রাইভেই আপনি খেলছেন।
আপনার নাম, ডেজিগনেশন?
সূর্যকান্ত বাগ, চণ্ডীপুর বিধানসভা কনভেনার।